কুত্তা মার্কা নির্বাচন আমরা দেখেছি।
এখন আসছে পিছন লোক।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করেছি, গুনাহ সগীরা, গুনাহ কবিরা, সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে মাওলা আমরা যার কবরের সামনে উপস্থিত মাওলা, জাতীয় কবি নজরুল ইসলাম তিনি অনুযায়ী, তার আবেগ অনুযায়ী, তার স্বপ্ন অনুযায়ী মসজিদের পাশে শায়িত আছে মাওলা। ইয়া আল্লাহ, তার লেখনী, তার কোথা আজকে বাংলাদেশের এই গণতন্ত্রের পথে মানুষের যেই কল্যাণের জন্য আমরা যারা কাজ করতেছি, তুমি আমাদের জন্য কবুল করো। ইয়া আল্লাহ, বিগত পাঁচ তারিখে যারা শাহাদাত বরণ করেছে, আত্মত্যাগ করেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে মাওলা, তুমি তাদের সবাইকে তুমি সুস্থতা দান করো। যারা শাহাদাত বরণ করে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বাহাক্কিলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে আমরা বাংলাদেশ লেবার পার্টি এবং আমাদের শহীদি কাফেলা বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছি। আমরা তার কবরের সামনে আমরা দোয়া মোনাজাত করেছি। আজকের এই জাতির ক্রান্তিকালে জাতীয় কবি নজরুল ইসলামের লেখনী, তার যে চিন্তাধারা, তার মূল্যবোধ, তার অহিংস যেই চিন্তাধারা আমাদের জন্য খুবই পাথেয় বলে আমরা মনে করি। আজকে বাংলাদেশের মানুষ তাকে, তার মৃত্যুর পরে তার স্বপ্ন ছিল যে মসজিদের এই পাশে আমার কবর দিও ভাই। আল্লাহ রাব্বুল আলামিন তার এই স্বপ্নকে, তার এই ইচ্ছাকে তিনি কবুল করেছেন। আমরা আশা করব বাংলাদেশের যেই গণতন্ত্রের পথে আমরা হাঁটছি, সামনে নির্বাচন, এই নির্বাচনের দিকে আমরা অনেক ধরনের বাধা লক্ষ্য করেছি। আমরা দেখেছি বিভিন্ন কর্নার থেকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া শুরু হয়েছে জাতীয় নির্বাচনকে নিয়ে। কিন্তু এই হুমকি ধমকি এগুলো কোনোভাবে পাত্তা দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ দীর্ঘ সতেরোটি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য।
মানুষের বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য বিগত পাঁচ তারিখে আমরা সেই আত্মত্যাগের মধ্য দিয়ে এদেশের ছাত্র, যুব সমাজ, কৃষক সমাজ, শ্রমিকরা ঝাঁপিয়ে পড়েছিলেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আজকে সেই চোখের সামনে ভাসছে। আমি আমার এই সহযোদ্ধাদের সাথে নিয়ে সেই দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই শাহবাগ কেন্দ্রীয় শহীদ মিনার টিএসসিতে আমরা ভূমিকা রেখেছিলাম। আমাদের দুজন শাহাদত বরণ করেছে। আমরা চাই যে বাংলাদেশে গণতন্ত্রের পথে এগিয়ে যাবে। যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বিভিন্নভাবে প্রশ্ন তুলেছে, তারাই আজকে আবার ভোটের অধিকার নিয়ে প্রশ্ন তোলার স্বপ্ন দেখছে। তারা আজকে তারা ভোটকে বাধাগ্রস্ত করতে চায়। কোনো শক্তি আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান রাজনৈতিক দলগুলো, তারা সবাই ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে স্বস্তি প্রকাশ করছে। তারা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চায়, কিন্তু তারপরেও কিছু রাজনৈতিক দল তারা কেন রাজনীতি তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, তা কিন্তু তাদের কাছে স্পষ্ট নয়। বাংলাদেশে আজকে পিআর পদ্ধতির নামে জনগণের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে। বাংলাদেশ পিআর পদ্ধতির জন্য এখন পর্যন্ত উপযোগী নয়। আমরা গণতন্ত্রের স্বার্থে এবং সংবিধানের স্বার্থে, আপনারা জানেন যে আমাদের বিদ্যমান সংবিধানে রয়েছে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তারা তাদের জনপ্রতিনিধি নির্বাচন করবে। আজকে যারা পিআরের কথা বলে তাদের কাছে আমরা বলতে চাই যে এই পিআর পদ্ধতিতে জনপ্রতিনিধি নির্ধারণ করার কোনো সুযোগ নেই, বাংলাদেশে নেতৃত্ব বিকশিত হওয়ার কোনো সুযোগ নেই। জনগণ তার দাবি নিয়ে, তার স্বার্থ নিয়ে কথা বলার মতো কারো ঠিকানা খুঁজে পাবে না। যার কারণে আজকে বাংলাদেশের নির্বাচনটাকে আমরা কিভাবে একটি শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য এবং দেশে বিদেশে আমাদের যে ভাবমূর্তি নষ্ট হয়েছে বিগত সতেরো বছরে, আমরা দিনের ভোট রাতে, আমিডামির নির্বাচন, কুত্তা মার্কা নির্বাচন আমরা দেখেছি। সেই নির্বাচন থেকে আমরা কিভাবে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যেতে পারি সেদিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা কবি নজরুলের বিদেয়ী আত্মার মাগফিরাত, বাংলাদেশে নজরুল চর্চা আমাদের বাড়ানো দরকার। বাংলাদেশে নজরুলকে আমরা শ্রদ্ধা জানাতে পারলে আমরাও অনেক বড় হব, আমরা আমাদের কৃতজ্ঞতা বোধ স্বীকার করতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ।